রাতে ডিনার করতে কিন্তু এখন অসাধারণ একটা রেস্টুরেন্ট এসেছে, সেটার নাম হচ্ছে আশাপুরী ভোজনালয়। এখানে কিন্তু সস্তার মধ্যে বাঙালি থালি, বাঙালি থালির মধ্যে কিন্তু অনেক কটা আইটেম দিয়ে কিন্তু এখানে পাওয়া যায়। আর কিন্তু আনলিমিটেড রাইস থাকে, আনলিমিটেড সবজি থাকে, কোনো এক্সট্রা টাকা লাগবে না। আমরা কিন্তু রীতিমতো অর্ডার দিয়ে দিয়েছি একটা ফিশ থালি। দেখো ফিশ থালির মধ্যে কিন্তু এখন চলেছে আদার আইটেমগুলো, এর মধ্যে কিন্তু রয়েছে কিন্তু আলু ঝিঙ্গা পোস্ত রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর মুড়িঘণ্ট রয়েছে, পাঁপড় রয়েছে, সালাড রয়েছে, আর ভাত রয়েছে। ভাত কিন্তু এখানে দেখো বাসমতি রাইস কিন্তু দেওয়া হচ্ছে, বাসমতি রাইস, তাও কি আনলিমিটেড, কোনো এক্সট্রা টাকা লাগবে না। এখানে মুসুর ডাল দিয়েছে, আর গরম সব কিছু গরম গরম। এখানে রয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা কিন্তু যথেষ্ট গরম রয়েছে। আর বাঙালি বেগুন ভাজা দিয়ে কিন্তু ভাত দিয়ে দারুণ লাগে। আর ভাত যদি এরকম হয় সত্যি একটা দারুণ ব্যাপার।
বেগুনটা খুবই গরম, কিন্তু আইটেমগুলো সুন্দর সুন্দর আছে এখানে।
এই ভাতের সাথে রয়েছে কিন্তু নুনও রয়েছে হালকা।
এখানে রয়েছে কিন্তু মাছের মাথা দিয়ে একটা তরকারি, সজনে ডাঁটা টাটা সবকিছু রয়েছে। রয়েছে ডাল, আলু ঝিঙ্গা পোস্ত, রয়েছে পাঁপড়, রয়েছে স্যালাড, লঙ্কা, পেঁয়াজ আর বেগুন ভাজাটা মেখে নিয়েছি। কেমন বেগুন ভাজা খেতে? বেগুন ভাজা দেখিয়ে দেখি। হুম
আমরা একটা এগ কারিও নিয়েছিলাম, দেখো এগের চলে এসেছে।
হুম
এখানে কিন্তু ডিমটা ভাজা রয়েছে, আর ডিম কারি যেটা বলে ডিম কারি চলে এসেছে। ডিম কারির প্লেটটা কিন্তু নিচে একশো কুড়ি টাকা, আর মাছ ভাত নিচে কিন্তু দেড়শো টাকা। আর এখানে দেখো আলু পোস্ত রয়েছে, দারুণ বানিয়েছে কিন্তু, দারুণ একদম সর্ষের তেল ওপর দিয়ে দেওয়া রয়েছে, গরম সর্ষের তেল, লঙ্কা দিয়ে, এত সুন্দর রাইস দিয়ে খুবই সুন্দরভাবে বানিয়েছে। কিন্তু এখানকার রান্নার কোয়ালিটি সত্যি ভালো। তোমরা যদি কখনো চলে আসো মানালিতে তাহলে কিন্তু এই রেস্টুরেন্টে আসতে বলো না। এখানে দেখো দু পিস মাছ দিয়েছে, নিয়েছিলাম কিন্তু একটা, বললো যে সাইজটা ছোটো আছে সেজন্য দু পিস মাছ দেওয়া হয়েছে আমাদেরকে। যাই হোক, সব কিছু খাবারের কোয়ালিটি দারুণ। আশাপুরী ভোজনালয়, এটা কিন্তু মানালি মল রোডে।
কি
তোমরা যদি আসো মানালি মল রোড থেকে একটু ভেতরে ঢুকলে কিন্তু যে কেউ দেখিয়ে দেবে এই রেস্টুরেন্টে। এখানে কিন্তু ওদের হোটেলও রয়েছে, হোটেলের কস্ট হচ্ছে আটশো টাকা থেকে হাজার টাকার মধ্যে তোমরা রুম পেয়ে যাবে দুজনের জন্য।
দারুণ সব খাবার।
আর ডিপেন্ড করছে কীরকম সিজনে যাচ্ছ। এখন পিক সিজন, এখন একটু কিন্তু হাজার টাকা বারোশো, হাজার থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু রেঞ্জ আছে হোটেলে। আর এই দেখো এখানে কিন্তু চলে এসেছে সেই মাছের মাথা দিয়ে একটা তরকারি। এটা কিন্তু মাছের মাথা আমার অত একটা ভালো লাগে না, মাছের মাথা আমি ওকে দিয়ে দেবো। মাছের মাথা আমি খেতে অত পছন্দ করি, কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে, টেস্ট এখানকার সত্যি দারুণ।
এটা তো মাছের মাথা।
আমি এটাও খেলাম।
হুম,
আর দেখো এখানে খুব সুন্দর, এখানে কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে কিন্তু বসে দারুণ বাঙালি থালি খাচ্ছি।
রান্না বান্না এখানে দারুণ।
আর মাছটা জাস্ট দেখো কি সুন্দরভাবে মাছের মাছের ঝোলটা রান্না করেছে।
না
দু পিস এখানে রয়েছে রুই মাছ রয়েছে, এটা কাতলা মাছ না, এটা রুই মাছ।
হুম, খাবার তো
এক পিস দেওয়ার কথা, সেখানে দু পিস দিয়েছে, তাই জন্য আমরা দুজনে শেয়ার করে খাবো। ওকে এক পিস দেবো, আমি এক পিস দেবো। ও উনি বলেছেন যে ছোটো পিস, সেই জন্য দুটো দেওয়া হয়েছে। সত্যি একটু পিসটা ছোটোই লাগলো, সেই জন্য দু পিস দেওয়া হয়েছে, নাহলে এদের বড় পিস আরও। আর মাছটার কোয়ালিটিটা সত্যি দেখলেই বোঝা যাচ্ছে, দেখো মাছের কোয়ালিটি কিন্তু দারুণ। আর এত সুন্দর ঝুরঝুরে রাইস দিয়ে কিন্তু বাসমতি রাইস দিয়ে এত সুন্দর মাছ খাওয়ার মজা আলাদা। মাংস তো রেগুলার খাই, সেই জন্য তোমাদের সাথে যে মাছটা শেয়ার করলাম। কালকে আবার খাবো মাংস, তোমার সাথে সেই মাংসর আইটেমটাও শেয়ার করবো। একটা অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, সেইখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এখানকার সত্যি খাওয়া দাওয়া আমার ভালো লাগলো, দারুণ লাগলো। তোমরা যদি কখনো মানালি আসো তাহলে এই রেস্টুরেন্টে এসে খাওয়া খাওয়ার ব্যবস্থা করো, তাহলে কিন্তু সস্তার মধ্যে আনলিমিটেড খাওয়া দাওয়া করতে পারবে। নাহলে কিন্তু সব জায়গায় আনলিমিটেড দেয় না, আর খুব দাম হয় বেশি। আর এখানে সেরকম দাম না, কোয়ালিটিও ভালো, দারুণ। এটা
এই হচ্ছে আমাদের খাওয়ার বিল। খাওয়ার বিলে কিন্তু এক্সট্রা রাইসে কোনো টাকা নেই, এক্সট্রা রাইস সবজি কিন্তু সব ফ্রি। দেখো তিনশো সত্তর টাকা কিন্তু রুই মাছ থালি দুশো টাকা, ডিম থালি একশো সত্তর।